আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যারা একতলা বাড়ির জন্য দুই ধাপ সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন, বিশ ফিট বিশ ফিট হচ্ছে রানিং লম্বা আর উচ্চতা হচ্ছে তিন ফিট। তো প্রিয় দর্শক, এই সিঁড়িটিতে আমি আমরা প্রথমে ব্যবহার করেছি একটি মেইন পোস্ট এবং এই সিঁড়িটি হাতলটি ব্যবহার করা হয়েছে দুই ইঞ্চি পাইপ, খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে সোয়া inch pipe, double border ball ring ব্যবহার করা হয়েছে, মধ্যখানে ডিজাইন পাইপ ব্যবহার করা হয়েছে, যার ফলে এই ডিজাইনটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, এই সিঁড়িটিতে আমরা সম্পূর্ণ মালামাল ইউজ করেছি steel tech company, one M M থিকনেসে এই কাজগুলো করা হয়েছে। তো এই সিঁড়িটি যারা একতলা বাড়ির জন্য নিতে চাচ্ছেন, বিশ ফিট হচ্ছে লম্বা, উচ্চতা রয়েছে তিন ফিট, স্কোয়ার ফিট করলে হয় ষাট স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে steel tech one M M মালামাল দিয়ে আমরা নিয়ে থাকি পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। তাহলে বিশ ফিট বাই তিন ফিট দুই ধাপ একতলা বাড়ির সিঁড়ি রেলিংয়ের মূল্য আসবে তেত্রিশ হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অবশ্যই আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। তো প্রিয় দর্শক, আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন যে কোনো সিঁড়ি railing, golden colour, S S colour, elbow সিঁড়ি, টানা সিঁড়ি, অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করলে কনফার্ম করতে পারবেন। আমরা পাশাপাশি গেটের কাজ, এসএস এর ব্যালকনি গ্রিল, থাই গ্লাসের কাজও অর্ডার নিয়ে থাকি। অবশ্যই আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।